চাকরি, বিশেষ করে সরকারি চাকরি, সত্যিই একটা স্বপ্ন। কারোর পূর্ণ হয়, কারোর কিছু মার্কস বা কিছু রিজনের জন্য পূর্ণ হয় না। চাকরির বাজারে তারাই সাফল্য যারা হাতে হলুদ খামটা পায়। আজকে ডেটে মন্ত্রী সুধাংশু দাস প্রচুর ক্যান্ডিডেটের হাতে হলুদ খামটা তুলে দিয়েছে। সবার মনে একটা বার্তা বা সবার মনে একটা কথা, আমার হাতে হলুদ খামটা কবে আসবে? ইদানিং আমরা দেখেছি বিভিন্ন ডিপার্টমেন্টে চাকরির অফার বন্টন দেওয়া শুরু হয়ে গেছে। বিশেষ করে ত্রিপুরার যে সমস্ত চাকরি প্রত্যাশীর ভাই বোনরা সবাই এই দিনটার জন্যই ওয়েট করে, কবে আমরা চাকরি পাবো, কবে আমার মা বাবার স্বপ্ন পূরণ হবে। প্রথমত বর্তমানে চাকরির বাজার অনেকটা কঠিন, প্রচুর সংখ্যক বেকার চাকরি প্রত্যাশী ভাই বোন আছে যারা চাকরির জন্য প্রিপেয়ার করে এবং এক্সামে অংশগ্রহণ করে, কিন্তু সেখানে টেন পার্সেন্ট কি ফাইভ পার্সেন্ট ক্যান্ডিডেট সফলতা পায়। আমরা JRBT গ্রুপ সির ক্ষেত্রেও দেখেছি, গ্রুপ ডির ক্ষেত্রেও দেখেছি, অনেক কম সংখ্যক ক্যান্ডিডেট সফলতা পায়। সফলতাটা নিজের পরিশ্রম, নিজের ত্যাগ, নিজের যে ক্ষমতা, নিজের এডুকেশন তার উপর নির্ভর করে, সব কিছুই স্বচ্ছতার উপর নির্ভর করে। সেই স্বচ্ছতার পরিকাঠামোতে সবাই দাঁড়িয়ে জয়লাভটা করে। গ্রুপ সিতে বা গ্রুপ ডিতে, এমনকি স্বাস্থ্য দপ্তরে ফার্মাসিস্ট, ল্যাবরেটরি টেকনিশিয়ান, এগ্রিকালচার ডিপার্টমেন্টের টিপিএসসির মাধ্যমে প্রচুর সংখ্যক ক্যান্ডিডেটের হাতে গত দুই বছরে হলুদ খাম গিয়েছে, আবার টেট চাকরি প্রার্থীর সাথেও গিয়েছে। তাই সবাই এই হলুদ খামটা পেয়ে খুশি, নিজের খুশির ইজহারটা যাই করেছে। আর খুশিটা তখন আরও বেশিভাবে অনুভূত হয় যখন একটা অনুষ্ঠানের মাধ্যমে সবার মাঝে মন্ত্রী সেই হলুদ খামটা হাতে তুলে দেয়। খুবই সম্মানজনক বিষয়। সাথে মা বাবা থাকলে এটা আরও বেশি আনন্দের বিষয় যে আমার ছেলে, আমার মেয়েটা জীবনে কিছু করতে পেরেছে। ছেলে মেয়েদের কাছেও কোশ্চেন যে আমার আমি আমার মা বাবার জন্য কিছু করতে পেরেছি, বর্তমানে আমি সমাজে উঁচু স্বরে বাঁচতে পারবো, আমার একটা বর্তমানে অ্যাকাউন্টেবিলিটি, আমার একটা স্ট্যাটাস বর্তমানে সমাজে গড়ে উঠেছে। আজকে ডেটে মন্ত্রী সুধাংশু দাস অনেকজন ক্যান্ডিডেটের হাতে চাকরি অফার বন্টন করে, বিশেষ করে ভেটেরিনারি বা প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের যারা পাস করে বেরিয়েছে তাদের হাতে অফারটা তুলে দেওয়া হয়। অন্যান্য ডিপার্টমেন্ট যেগুলো আছে, বিশেষ করে JRBT গ্রুপ ডি চাকরি প্রার্থীরা যেটা ওয়েট করছে যে আমাদের হাতে হলুদ খামটা কবে আসবে, আমরা বলে দিচ্ছি যে ডিসেম্বরের ভিতরে সমস্ত ডিপার্টমেন্টের যে ফিজিক্যাল ভেরিফিকেশন প্রক্রিয়া সেটা চলে উঠে মানে শেষ হয়ে যাবে এবং এক একটা ডিপার্টমেন্ট এক একভাবে চাকরির অফার তোমাদের হাতে তুলে দেবে। প্রথমত আমরা যদি এডুকেশন ডিপার্টমেন্টের চাকরি অফার ধরি, এডুকেশন ডিপার্টমেন্টের ভেরিফিকেশন যেটা চলছে চাকরি অফার ধরি, সেটা অবশ্যই মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের পানপ্রিয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক শাহ হাতে আমরা হলুদ খামটা পাবো। আমরা যদি অন্য ডিপার্টমেন্ট, যদি গ্রামোন্নয়ন দপ্তর চিন্তা করি, যদি এগ্রিকালচার ডিপার্টমেন্টের চিন্তা করি, এগ্রিকালচার ডিপার্টমেন্টের কথা চিন্তা করলে আমাদের হাতে হলুদ খামটা তুলে দেবে মাননীয় বরিষ্ঠ যে মন্ত্রী আছে আমাদের ত্রিপুরার বর্তমান মন্ত্রিসভার রতনলাল নাথ, উনি হাতে অফারটা তুলে দেবে। যদি যুব ক্রীড়া বিষয় ধরি তাহলে মন্ত্রী টিঙ্কু রায় আছে। যদি আমরা পরিবহন ধরি আমাদের মন্ত্রী আছে সুশান্ত চৌধুরী মহোদয় আছে। এরকম করে প্রত্যেকটা ডিপার্টমেন্টে বিভিন্ন মন্ত্রীর দ্বারা সঞ্চালিত হয়। প্রত্যেকটা ডিপার্টমেন্টে চাকরি অফারগুলো মন্ত্রী নিজে হাতে তুলে দেবে। JRBT গ্রুপ ডিতে টোটাল দুই হাজার চারশো প্লাস ক্যান্ডিডেট চাকরি পাবে। এর মধ্যে সবাই ফিজিক্যাল ভেরিফিকেশনে কিন্তু অংশগ্রহণ করছে না, অনেকে বাইরের স্টেটে থাকে, অনেকে অলরেডি আরেকটা চাকরি বেটার চাকরি করছে, তাই সবাই কিন্তু ফিজিক্যাল ভেরিফিকেশনে অংশগ্রহণ করছে না। তাই কিছু পোস্ট যেগুলা ভ্যাকেন্ট পড়ে থাকবে, কারণ ফাইনাল মেরিট লিস্টে যারা যারা স্থান পেয়েছে তারা সবার হাতে কিন্তু অফারটা তুলে দেওয়া হবে না। ফাইনাল মেরিট লিস্টটা দেখার পরে বিভিন্ন ডিপার্টমেন্টের সবাইকে এলোকেশন করা হয়েছে। এলোকেশনের পর যারা যারা নিজের যে ডকুমেন্ট ভেরিফিকেশন, ফিজিক্যাল ভেরিফিকেশন বলে দিচ্ছি বা ডকুমেন্ট ভেরিফিকেশন করিয়েছে, ডকুমেন্ট ভেরিফিকেশন যারা যারা করিয়েছে তাদের নামে কিন্তু অফারের লিস্টটা তৈরি হবে। অফারের লিস্টটা হলুদ খামটা তৈরি হবে, হলুদ খামে অফারটা থাকবে, যাবতীয় সব নেসেসারি ডকুমেন্ট থাকবে। তারপর একটা প্রোগ্রাম বা অনুষ্ঠান সূচনা করা হবে, সা প্রজ্ঞা ভবন হোক, আগরতলা টাউন হল হোক, রবীন্দ্র ভবন হোক, সেখানে মাননীয় মন্ত্রী উপস্থিত থাকবে, সবাইকে ডাকা হবে, সবাই বসবে এবং যেই ডিপার্টমেন্টের মন্ত্রী অফার বিলি করবে সেই ডিপার্টমেন্টের যারা ক্যান্ডিডেট যারা সিলেক্টেড হয়েছে তাদেরকে ডাকা হবে, বিশেষ করে ফোনের মাধ্যমে, বিশেষ করে ইমেলের মাধ্যমে, বিশেষ করে অ্যাডভার্টাইজের মাধ্যমে। আর তোমরা যে ডিপার্টমেন্টে পেয়েছো এই ডিপার্টমেন্টে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবে, অফিসিয়াল ওয়েবসাইটে তো সেই জিনিসটা থাকবেই। এরপর তোমরা যাবে, তারপর অনুষ্ঠান, রমরমা অনুষ্ঠান গ্রুপ সির ক্ষেত্রে দেখেছি, এগ্রিকালচার ডিপার্টমেন্টের থেকে গেছি বা টিপিএসসির ক্ষেত্রে দেখেছি, খুব সুন্দর করে সবাইকে সম্মান জানিয়ে সবাইকে ডাকা হবে। সন্ধ্যা সবাই স্টেজে যাবে, তোমার নাম ডাকা হবে। এটাই সবচেয়ে সম্মানিত বিষয়, মাননীয় মন্ত্রীর হাতে জীবনের সাকসেসের চাবিটা হাতে নেওয়া এবং তোমার নামে অফারটা দেওয়া হবে। অফার পাওয়ার পর সবাই চাকরিতে জয়েন করবে। চাকরি জয়েনিং বা অন্যান্য যে প্রসেসগুলো তা অফার পাওয়ার এক দেড় মাসের ভিতরে পুরো কমপ্লিট হয়ে যায়। কারণ অফারে শুধু অফার থাকে না, অফার অ্যান্ড জয়েনিংয়ের পুরো রেসপন্সিবিলিটি থাকে। অফারে আমরা অফারটা অ্যাকসেপ্ট করবো, অ্যাকসেপ্ট করে ডিপার্টমেন্টকে জমা দেবো, তারপর জয়েনিং হবে, এরকমটা হয় না। ম্যাক্সিমাম ক্ষেত্রে বর্তমানে অফার অ্যান্ড জয়েনিং একসাথে দিয়ে দেওয়া হয়। অর্থাৎ অফারটা অ্যাকসেপ্ট তুমি যেদিন করেছো ওই দিনই তোমার জয়েনিং বা ডাইরেক্টলি তোমাকে অফারের সাথে জয়েনিং কোথায় হয়েছে সেটাও দিয়ে দেওয়ার সম্ভাবনা বেশি। যেরকম ধরো তুমি অফার পেলে, অফার পরে পাওয়ার পর তোমাকে ধর্মনগর পোস্টিং দেওয়া হলো, ডাইরেক্ট অফারেই লেখা থাকবে তোমার প্লেস অফ পোস্টিং বা অফারের সাথে তোমার প্লেস অফ পোস্টিং বা জয়েনিং লেটারটা মানে লেখা থাকবে, প্লেস অফ পোস্টিং লেখা থাকবে, জয়েনিং লেটার তো তুমি লিখবে। তারপর সেটা পেলে তোমার মেডিকেল ভেরিফিকেশান, তোমার সমস্ত যে ডকুমেন্টগুলো আছে তা অবশ্যই জমা দিতে হবে সেলফ অ্যাটেস্টেড করে সার্ভিস বুকের জন্য। এটা জীবনে অনেক বড় একটা প্রাপ্তি। আজকে যারা যারা অফার পেয়েছে veterinary officer T B S grade five পদে, সবাইকে অভিনন্দন। সবাই এইভাবেই আমাদের রাজ্যের নাম রোশন করবে, সবাই এইভাবেই আমাদের রাজ্যকে সামনের সারিতে এগিয়ে যাবে। মাননীয় মন্ত্রী সুধাংশু দাসকে ধন্যবাদ, উনি নিজের যে ব্যস্ত শিডিউল থেকে কিছু সময় বের করে চাকরি প্রত্যাশী ভাই বোনদের হাতে অফার তুলে দেওয়ার জন্য। সমস্ত চাকরি প্রত্যাশী ভাই বোনরা আজকে সবাই একসাথে হয়েছে। মাননীয় মন্ত্রী নিজে এক এক করে সবাই হাতে অফার তুলে দিয়েছে, সেইটাই জীবনের সবচেয়ে বড় প্রাপ্য। আমরা ওয়েট করব আর ম্যাক্সিমাম এক দেড় মাসের ভিতরে জেআরবিটি যে চাকরি প্রত্যাশীরা আছে, ভাই বোনরা আছে, তাদের হাতেও অফারটা সেইভাবে উঠে যাবে, সেইভাবে চলে যাবে। বিশেষ করে আরও যে চাকরি প্রত্যাশী ভাই বোনরা আছে, পুলিশ কনস্টেবলে বর্তমানে ইন্টারভিউ চলছে, এক হাজার পোস্টের জন্য ইন্টারভিউ চলছে। ইন্টারভিউ প্রক্রিয়া শেষ হওয়ার সাথে সাথে জানুয়ারি ফেব্রুয়ারি মাসের দিকে আমাদের পুলিশ কনস্টেবলেরও ফাইনাল মেরিট লিস্ট চলে আসবে। এরপর পুলিশ কনস্টেবল চাকরি প্রত্যাশীর হাতেও অফার তুলে দেওয়া হবে। এখন জেআরবিটি তো দুই হাজার চারশো প্লাস ক্যান্ডিডেটের হাতে অফার তুলে দেওয়া হবে, সবাই তো জয়েন করবে না, দুই হাজার প্লাস ক্যান্ডিডেটের হাতে অফার তুলে দেওয়া হবে। ওয়েটিং লিস্ট যদি থাকতো আড়াই হাজার ক্যান্ডিডেটের চাকরিটা পেতো। এখন অনেকের এই মেরিট লিস্ট নিয়ে কোশ্চেন থাকে, কোশ্চেন মার্ক থাকে, সেটা সব কিছুই নিজের ব্যর্থতাকে ডাকার বা আড়াল করারও একটা প্রয়াস। আমাদের পুরানো সব কিছু বলে এখন সামনের সারিতে এগোতে হবে। আমাদের যে সাপোর্টিং মানে মা বাবা আছে, ভাই বোন আছে, আমার রিলেটিভস আছে, তাদের যে আশা, তাদের যে ভরসা আমার উপর, সেটাতে আমার উঠে দাঁড়াতে হবে এবং উঠে দাঁড়ায় আবার লড়াইটা শুরু করতে হবে। কারণ আপকামিং দুই হাজার পঁচিশে অনেকগুলো রিক্রুটমেন্ট শুরু হচ্ছে, অনেকগুলো দপ্তরে ভ্যাকেন্সি নিয়ে নতুনভাবে রিক্রুটমেন্ট শুরু হচ্ছে। তা পুলিশ কনস্টেবল হোক, জেল পুলিশ হোক, ফায়ার সার্ভিস হোক, জেআরবিটি হোক, নার্সিং স্টাফ হোক, ডাক্তার হোক, বিভিন্ন ডিপার্টমেন্টে নতুন করে ভ্যাকেন্সি আসছে। মাননীয় মন্ত্রিসভা যে সিদ্ধান্তগুলি স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা মন্ত্রিসভায় নিচ্ছে, এই মন্ত্রিসভার সিদ্ধান্তগুলি তো বাস্তব হবে। এই বাস্তবে যখন পরিণত হবে তখন একটা ডিপার্টমেন্ট ওয়াইজ, এখন ইন্টারভিউ তো হয় না, ম্যাক্সিমাম প্রত্যেকটা ডিপার্টমেন্টকে একসাথে করে জেআরবিটি গ্রুপ সি বা গ্রুপ ডি আসবে, তাছাড়া পুলিশের রিক্রুটমেন্ট হবে, তাছাড়া স্পেশাল এক্সিকিউটিভ রিক্রুটমেন্ট, মানে কিছু সময়ের খালি অপেক্ষা। তাই সে হলুদ খামটা তোমাদের হাতেও আসবে, তোমরাও নিজেদের মতো পরিশ্রম করো। জেআরবিটি বা অন্য অন্য পরীক্ষায় তোমরা যে সফলতা পাওনি, তোমরা যে কিছু নম্বর বা কিছু পার্সেন্টেজের জন্য পিছিয়ে পড়েছিলে, এখন উঠে দাঁড়াতে হবে। এখন তোমাদের লড়াই এখন থেকেই শুরু করে দিতে হবে। কবে অ্যাডভার্টাইজমেন্ট আসবে, কবে রিক্রুটমেন্ট প্রসেস শুরু হবে, তখন তুমি প্রসেস শুরু করবে, তোমার স্টাডি শুরু করবে। এমনটা করলে কিন্তু জেআরবিটি ওয়ানের মতো জেআরবিটি টুতেও তোমরা আটকে যাবে। তাই নিজেদের পড়াটা অ্যাটলিস্ট স্টাডি শুরু করে দাও। ডেলি তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা পড়ার কথা বলছি না, অ্যাটলিস্ট ডেলি দুই ঘন্টা করে অ্যাটলিস্ট, মানে প্রত্যেক দিনের নিজের যে সময়, ব্যক্তিগত সময়, মূল্যবান সময় থেকে দেড় দুই ঘন্টা বের করে এখন থেকে স্টাডি করে দাও। আশা করি ইন ফিউচার আগামী কিছু বছরের মধ্যে তোমার হাতেও সেই হলুদ খামটা আসবে। স্পেশাল এডুকেটর চাকরি প্রত্যাশী ভাই বোনরাও তোমরা একটু ধৈর্য ধরো, একটু ওয়েট করো। মাননীয় মুখ্যমন্ত্রীর নজরে সেটা আছে, মাননীয় মুখ্যমন্ত্রী সেই বিষয়ে চিন্তাভাবনা করছে, তোমাদের হাতেও কিন্তু অফারটা আসবে। তোমরা একটু ধৈর্য ধরতে হবে, কারণ অনেকগুলো ভ্যাকেন্সি, প্রচুর সংখ্যক ক্যান্ডিডেট, সবাইকে একসাথে করে সবাই তাতে চাকরি অফার তুলে দেওয়াটা ফিনান্সিয়ালি অনেকটা স্ট্রং হতে হবে সরকারকে। আর এই মানে এই বছরে মানে দুই হাজার চব্বিশ পঁচিশের মার্চ যে ফিনান্সিয়াল ইয়ারে মার্চ মাসের আগে স্পেশাল এডুকেটর চাকরি অফার দেওয়ার সম্ভাবনা খুবই প্রবল, কারণ দুই হাজার ছাব্বিশ পঁচিশের এপ্রিল মাস থেকে নতুন ফিনান্সিয়াল ইয়ার শুরু হয়ে যাবে। এবারে বাজেট শুরু হবে ফেব্রুয়ারিতে, ফেব্রুয়ারি মাসের দিকে বাজেট অধিবেশন বসবে। এই বাজেট অধিবেশনের আগে স্পেশাল এডুকেটর চাকরিটি দিয়ে দেওয়ার সম্ভাবনা বেশি, যাতে বাজেটে এই এই চাকরি বাবদ ফান্ডের ব্যবস্থা করা যায়। তাই বর্তমানে যারা চাকরি পেয়েছে, যারা অফার পেয়েছে, সবাইকে অভিনন্দন। যারা বিভিন্ন ফাইনাল মেরিট লিস্টে স্থান পেয়েছে তোমাদের অভিনন্দন, তোমরাও হাতে হলুদ খামটা পাবে। তোমরা এতদিন যাবৎ ওয়েট করে ফেলেছো, এখন শেষ সময়টা বুঝতে পারছি একটু ওয়েট করাটা কষ্টকর, কিন্তু শেষ সময় আরেকটু ধৈর্য ধরে ওয়েট করো, তোমরা হাতেও সেই অফারটা এক দেড় মাসের ভিতরে চলে যাচ্ছে। স্পেশাল এডুকেটর ভাই বোনরাও তোমরা অনেক দিন যাবৎ ওয়েট করছো এবং অপেক্ষা তোমাদেরও করতে বিরক্ত বা টেনশনে আছো, তোমাদেরও মানে শেষ হবে তোমাদের অপেক্ষাটা, একটু ধৈর্য ধরতে হবে, একটু মাননীয় মুখ্যমন্ত্রীকে সময় দিতে হবে। হলুদ খামটা তোমাদের জন্য রেডি। পুলিশ কনস্টেবল চাকরি করতে সে ভাই বোনদের সবাইকে তোমরা ইন্টারভিউটা ভালোভাবে দাও। ইন্টারভিউতে কিন্তু অনেকগুলা বিষয় চলে আসে। জেআরবিটি আমরা গ্রুপ ডি গ্রুপ সিতে দেখেছি অনেকে রিটেনে অনেক ভালো মার্কস পেয়েছে, রিটেনে ভালো মার্কস পাওয়ারও ফাইনাল মেরিট লিস্টে স্থান পায়নি, কারণ ইন্টারভিউ খারাপ হয়েছে। তাই তোমরা ইন্টারভিউটা ভালো করে দাও। ফাইনাল মেরিট লিস্ট হলুদ খামের বিষয়টা এখন তোমাদের ভাবনার বিষয় নয়। এখন তোমরা ইন্টারভিউটা ভালো করে দাও। ইন্টারভিউ তোমার হান্ড্রেড পার্সেন্ট ভালো বা সঠিকভাবে দাও। ইন্টারভিউ যদি তোমার একটু ভালো হয়ে যায়, তোমার মতো ভাগ্যবানকে তোমার হাসি মুখে হাসি ফোটাতে কেউ আটকাতে পারবে না। তুমিও ফাইনাল মেরিট লিস্টে স্থান পাবে। তুমিও এইভাবে মন্ত্রী সুধাংশু দাস, মন্ত্রী মানিক শাহ, মন্ত্রী সুশান্ত চৌধুরী, মন্ত্রী পাঞ্জের সিংহ রায়, তোমরাও মাননীয় মন্ত্রীর হাত থেকে অফারটা পাবে। সবাইকে কংগ্রেস, অভিনন্দন, ধন্যবাদ। Study Job Tripura YouTube channel.